সুপ্রভাত। FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনদের সুস্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্যস্ততম ব্যক্তিদের জন্য ফ্যামিলি FAMILY CARE ছাদ বাগানের মতো একটি বাগান। ব্যস্ততম ব্যক্তিদের যাদের খুব সময় কম তাদের জন্য বলবো, এই রকম মাচায় এত ঘন, এত সবুজ এবং ফলনশীল ফসল ফলাতে গেলে যে সময়টা দেওয়া দরকার সেটা সকলের পক্ষে সম্ভব হয় না। তাই আমি বলবো যে সবজি চাষগুলো লতা গাছ নয়, যেগুলো একবার বসিয়ে দিলে সারা বছর ফল পাওয়া যায়, শুধু সারা বছর নয় দু বছরও ফল পাওয়া যায়। যেমন বেগুন গাছ, এই গাছটা বসান, লঙ্কা গাছ, ঢেঁড়স গাছ। লঙ্কা গাছ একবার বসালে প্রায় দু বছর ফল পাওয়া যায়। ঢেঁড়স গাছ একবার বসিয়ে দিলে সারা সিজনটাই ফল পাওয়া যায়, প্রচুর পরিমাণে ঢেঁড়সের উৎপাদন হয়। আর বেগুন গাছও ঠিক একইভাবে একবার বসিয়ে দিলে দু বছর ফল পাওয়া যায়, যেমন যেমন দেখালাম। এখন আমি কীভাবে গাছগুলো রোপণ করতে হয় একটু দেখিয়ে দেবো। লঙ্কা চারা দিয়ে দেখিয়ে দেবো। আমার বাগানে তো সব রেডি আছে, সেগুলোই দেখাচ্ছিলাম। একটি বারো ইঞ্চি গ্রো ব্যাগ নিন, তাতে নার্সারি থেকে লঙ্কা গাছ কিনে ব্যাগের ঠিক মধ্যস্থলে রোপণ করে দিন। ঠিক শিকড়গুলো জাস্ট মাটিতে পুঁতুন, কাণ্ডটা বেশি দেবেন না, পচে যাবে। এইভাবে প্রতিটি গাছে ব্যাগে একটি করে গাছ রোপণ করুন। এই গাছগুলো সামান্য জল দিয়ে দেওয়া হবে, সেটা দেখিয়ে দেবো। এই পাঁচটি গ্রো ব্যাগে চারাগুলো রোপণ করা হলো। এই ঠিক একইভাবে বেগুন গাছ বসাতে হয়। ঢ্যাঁড়সের বীজ, বরবটি বীজ এইভাবেই মাটি তৈরি করে গ্রো ব্যাগে বীজ বপন করলেই হয়। তা চারাগুলো বপন করার পর সামান্য জলে স্প্রে করে দিন, হালকা করে। বেশি জল দিলে গাছের গোড়া নষ্ট হয়ে যাবে। গাছ বসানোর পর বেশি জল দেওয়া ঠিক নয়, অল্প জল দিলেই গাছের শিকড়গুলো জাস্ট যাতে ধরে তার ব্যবস্থা করতে হবে। এই রকম FAMILY CARE ছাদ বাগানে যে শসার ফলন হচ্ছে, এই লতা গাছে বিশেষ সময় ব্যস্ততম ব্যক্তিরা দিতে পারবেন না। চিচিঙে গাছ, তাতেও প্রচুর ফল হয়, এটাও প্রচুর সময় লাগে, কারণ ওই মাচা টাচা তৈরির ব্যাপারটা থাকে, এটাও ব্যস্ততম ব্যক্তিদের পক্ষে সম্ভব নয়। তাই আমি সাজেস্ট করব যে যে গাছগুলো একবার বসিয়ে দিলে হয়ে যায়, যেমন বেগুন, লঙ্কা, টমেটো, ঢ্যাঁড়স, বরবটি এবং কলমি, এই পাঁচটি সবজি সম্বন্ধে সাজেস্ট করব ব্যস্ততম ব্যক্তিদের জন্য ছাদে উৎপাদন করার জন্য। ঢ্যাঁড়স একবার বসালেই পুরো সিজন পাওয়া যায়। তো যাই হোক, এই একটি ফসল পুরুল, এটাও খুব সহজ। একবার বীজ পুঁতে দিলে সারা সিজন পুরুলের বা ধুদুলের ফলন পাওয়া যায়, কিন্তু এটা মাচার দরকার। যদি পারেন করবেন, আমি সাজেস্ট করবো না ব্যস্ততম ব্যক্তিদের জন্য। সামান্য মাচা দিলেই গাছটা হয়। তাই বেগুন, লঙ্কা, টমেটো, ঢ্যাঁড়স, বরবটি এবং কলমি সাজেস্ট করবো সাজেস্ট করবো। যাই হোক, আজকে আর ভিডিওটি বিশেষ দীর্ঘায়িত করব না, একটু সামান্য বলে নিই। এই যে বেগুন গাছ, এটি দেখছেন এক বছরের বেগুন গাছ, এখনও প্রচুর পর্যাপ্ত ফলন হয়, প্রচুর ফুল আসছে। এই বেগুন গাছের সঙ্গে সঙ্গে পাশাপাশি দেখছেন বরবটি গাছগুলো ফল আসছে। পাশাপাশি দেখবেন একই রোতে বসানো আছে কলমি শাক, একবার কেটে নিলে আবার পনেরো দিনের মধ্যে তৈরি হয়ে যায়। দেখুন পাশের ব্যাগটাতে কাটা হয়েছিল তিন চার দিন আগে, আবার গাছ জন্মে গেছে। তাই নার্সারি থেকে বীজ আনুন আর পনেরো ইঞ্চি গ্রো ব্যাগে বরবটি, কলমি শাক চাষ করুন। ব্যস্ততম ব্যক্তিদের জন্য এটা আমি সাজেস্ট করব। এই গাছগুলো শুধুমাত্র জল, রেগুলার জল দিলেই হয় একবার, বেশিক্ষণ সময় লাগে না। আর সপ্তাহে একদিন লিকুইড সর্ষে খোলের পচা লিকুইড জলের সঙ্গে মিশিয়ে স্প্রে দিয়ে দিন গাছের গোড়ায়, তাহলেই গাছগুলো হয়ে যাবে। এই লঙ্কা গাছটা এক বছরের উপর ফলন দিচ্ছে, প্রচুর লঙ্কা ফলে। তাই এই গাছগুলোই আমি সাজেস্ট করব ব্যস্ততম ব্যক্তিদের জন্য। যারা ব্যস্ত তারা এই গাছগুলোই বাগানে রোপণ করুন এবং নিজের ছাদ বাগান তৈরি করুন। যাই হোক, আজকে আর ভিডিও বিশেষ দীর্ঘায়িত করব না। ব্যস্ততম ব্যক্তিদের জন্য যেহেতু ভিডিও খুব শর্ট টাইমেই আমি ভিডিওটা শেষ করছি, তাই পুনরায় সমস্ত ভাই ও বোনদের নমস্কার জ্ঞাপন করে এবং সকলের সাথে আগামীকাল আবার নতুন ভিডিও দেখা হবে, কথা হবে, এই কামনা করে আজকের ভিডিও আমি সমাপ্তির পথে যাব। তাই পুনরায় একবার বলি যে টমেটো, কলমি, বেগুন, বরবটি এবং কলমি, এই কয়েকটি সবজি ব্যস্ততম ব্যক্তিদের জন্যই আমি সাজেস্ট করব। তো ব্যস্ততম ব্যক্তিরা রেগুলার যদি দশ মিনিট সময় দেন তাহলে এরকম একটা বাগান করতে পারেন। তাই আমি লতা গাছ সম্বন্ধে কাউকে উপদেশ দেব না। FAMILY CARE ছাদ বাগানের সমস্ত ভাই ও বোনদের নমস্কার জ্ঞাপন করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।